হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আজকের দিনটা কি বার ছিল সঠিক খেয়াল নেই, তবে দিনটা ছিল গুরু পূর্ণিমা। তো অনেক দিন আগেকার ভিডিও বুঝতেই পারছো, আসলে কাজের মধ্যে এখন এতটাই ব্যস্ত থাকি যে ভিডিও এডিট করার সময় আর হয়ই না, তো সেই কারণে ভিডিও আর পোস্ট করতে পারি না। তাই আজকে অনেক কষ্টে দেখো ভিডিওটা এডিট করছি, তাও অনেকের রিকোয়েস্টে যে ভিডিও কবে পোস্ট করছিস, কবে পোস্ট করবা, অনেকে অনেক প্রশ্ন করছে। তো সবার কথা ভেবেই আজকে অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করলাম। তো যাই হোক, আজকে গিয়েছিলাম ধামে। তো ধামে আমি গিয়েছিলাম ঠিকই, কিন্তু ধামে কিন্তু আমাদের গুরুদেব থাকেন না, কারণ আমাদের গুরুদেবের বাড়ি হচ্ছে সেই কলকাতা। তো আজকের দিনে তো আমি কলকাতা যেতে পারছি না, তাই ভাবলাম যাই ধামে গিয়ে সুদীপ্তার গুরুদেবের সঙ্গে দেখা করে আসি। তো সুদীপ্তারা যেহেতু এই ধাম থেকে দীক্ষা নিয়েছে, তো সেই কারণে প্রতি বছর ওরা কিন্তু এই গুরু পূর্ণিমার দিন ধামে আসে। তবে প্রতি বছর সুদীপ্তা বাবা মার সঙ্গে এলো, এবার কিন্তু এসেছে নিজের বর আর নিজের বান্ধবীর সঙ্গে। কারণ সুব্রত দা বিএসএফে চাকরি করে, তো প্রতি বছর ধরো এই সময় থাকতে পারে না, তো সেই কারণে আসতে পারে না। তো এই বছর যেহেতু আছে, তাই সুব্রত দা আর হচ্ছে সুদীপ্তা আর আমি এলাম। আমাদের আসার কথা ছিল অন্য দিন, তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা পড়ে গিয়েছে, তো সেই কারণে ভাবলাম যে আজকের দিনেই যা, তাই হঠাৎ করে চলে এলাম। আসার প্ল্যানটা হয়েছিল কালকে রাতের বেলাতে। তো সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল ভেবেছিলাম যাওয়া হবে না। তো সুদীপ্তাও আমাকে ফোন করেনি আর আমিও সুদীপ্তাকে কিন্তু ফোন করিনি বৃষ্টি দেখে। আমি ভাবছি হয়তো সুদীপ্তাও যাবে না বৃষ্টির জন্য, আর সুদীপ্তা ভাবছে আমিও যাব না বৃষ্টির জন্য। তারপরে হঠাৎ 12টার দিকে ফোন করে সুদীপ্তা বলে যে চ রেডি হ, যাব। তো যেহেতু 12টার সময় আমি কালেকশন করে বাড়িতে এলাম, তো ওকে বললাম ঠিক আছে তুই রেডি হয়ে আমাদের বাড়িতে আয়, আমি পুজোটা দিয়ে রেডি হয়ে যাচ্ছি। তো সঙ্গে কেউ না, আমরা তিনজনায় এসেছি আর আমাদের ছেলেগুলোকে কিন্তু স্কুলে দিয়ে এসেছি, কারণ ওদেরকে বৃষ্টি বাদলের দিনে সঙ্গে করে নিয়ে আসলাম না, বলা যায় না তখন রাস্তাঘাটে যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় আর এক বিপদে পড়বো। তো সেই কারণে বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে এসে আমরা তিনজনা চলে এলাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 12:30টার দিকে, তারপরে এই যে ধামে এসে পৌঁছালাম। আর আমরা কিন্তু ফিরে যাব প্রায় 3টের মধ্যে, যেহেতু 3টে 20-তে আমাদের স্কুল ছুটি হবে, মানে আমাদের ছেলেদের স্কুল ছুটি হবে। তো আজকে জানো তো ববি হচ্ছে দীক্ষা নিচ্ছে, তো সেই কারণে ধরো আরোই আসা, ববিরা সকাল সকাল চলে এসেছে আর আমরা এই যে 12টার সময় এলাম।
আসলে যেই জগৎবন্ধু সেই কৃষ্ণ সেই সব।
পেছনে
জগৎবন্ধু কিন্তু কৃষ্ণ নয়, জগৎবন্ধু একটি মানুষই ছিল, ভগবানের দর্শন পেয়েছিল, তাই ওকে ভগবান রূপে পুজো করে।
জানি ওটা তো মানুষ সবার মধ্যেই শ্রীকৃষ্ণের বাস আছে।
হ্যাঁ অবশ্যই, তোর মধ্যেও আছে।
হ্যাঁ, আমার মধ্যেও আছে, তোর মধ্যেও আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মন্দির যখন ভগবানেরই হয়, মন্দির
হ্যাঁ,
আমরা মন্দিরে এলাম, মন্দিরে এসে আমরা 3 পাক কিন্তু ঘুরে নিয়েছি। তারপরে এই যে যাদেরকে দেখছো না, এরা সবাই কিন্তু মন্ত্র নিয়েছে। তারপর এরাও দেখো এখন কিন্তু ওই 7 পাক ঘুরছে। আমরা 3 পাক ঘুরেছি, ওরা যেহেতু নতুন মন্ত্র নিয়েছে সেই কারণে ওরা হচ্ছে 7 পাক ঘুরছে। তো ওইদিকে 7 পাক ঘুরলাম না, 3 পাক ঘুরলাম। ঘুরে আমরা মন্দিরের পেছন দিকে এলাম। পেছন দিকে জানো তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার আছে, যেমন ধরো এই যে আঙুর ফল, এই আঙুর ফলের গাছ কিন্তু আমি এই ধামেই দেখতে পাই। তাছাড়া কিন্তু আমি আমাদের ওইদিকে কোথাও দেখিনি, এখানেই দেখেছি। তবে পাকা কোনো দিন দেখিনি, এইরকমই ধরো কাঁচা কাঁচাই দেখেছি। আর ওইদিকে আছে হচ্ছে তোমার কমলা লেবু গাছ। এই যে গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে কমলা লেবু গাছ। তবে যেখানে ধরো হয় আর কি, যেমন ধরো পাহাড়ি এলাকায় যেরকম কমলা লেবু হয় সেরকম কিন্তু আমাদের এখানে হয় না, এখানে এই যে এরকমই হয়। তো সুদীপ্তা বলছিল এগুলো কমলা লেবু না, এগুলো হচ্ছে ভাতে খাওয়া লেবু। তো আমি ওকে বলছি না রে, এগুলো কমলা লেবু গাছ, ও বুঝতেই পারছে না। তো যাই হোক, কমলা লেবু গাছ দেখলাম, তারপরে তোমার ওই আঙুর ফলের গাছ দেখলাম। তাহলে চলো এবার তোমাদেরকে ওদিক থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওদিকে কি কি আছে চলো দেখবে।
এখানে থুতু ফেলিবেন না, বেশি তো যাবো না, এখানে আয়, এই জায়গাটায় আয়। পিছল কত রে। এখানে সব গুরুদেবের সমাধি দেওয়া আছে, মানে এই ধামে যত গুরুদেব থাকেন সেই সব গুরুদেবের এখানে সমাধি দেওয়া হয়। আর এই যে গাছগুলো দেখছো, সবুজ সবুজ গাছগুলো, এগুলো হচ্ছে চালতার গাছ। চালতাগুলো ধরে আছে গাছে, ছোট ছোট হয়ে আছে এখন। ভেতরে যাব না, ভেতরে প্রচণ্ড কাদা, কাদা যেমন তেমন মানে পিছল প্রচণ্ড, পা পিছলাচ্ছে, পড়ে গেলেই একেবারে শেষ। এই যে দেখতেই পাচ্ছ কেমন পিছল, শ্যাওলা জমে আছে। এদিকে আমাদের আর একটা ব্লগার।
এইদিকে দেখো, আমি যে ধামে আসবো এই কথাটা তো ববি জানতো না, তো সেই কারণে ববি আবার খাবার টিকিট কেটেছে দুটো, একটা সুব্রতদার জন্য কেটেছে আর একটা কেটেছিল হচ্ছে সুদীপ্তার জন্য। আর আমরা যখন ধামে এসে পৌঁছালাম তখন কিন্তু আমার টিকিটটা সুব্রতদাই কেটে নিয়েছিল। যাই হোক, এই যে পুকুরটা দেখছো, এই পুকুরের জলটা না খুবই ভালো লাগে দেখতে আমার। আমার বাড়ি যদি এখানে হতো না তাহলে মনে হয় যেন আমি প্রতিদিন এসে পুকুর থেকে স্নান করে যেতাম। আমার না গঙ্গায় পুকুরে স্নান করতে খুবই ভালো লাগে। আর এই পুকুরে না আগে অনেক বড় বড় মাছ ছিল, তো এখন যাই হোক মাছগুলো সব ধরে নিয়েছে, তারপরে এখন আর কিন্তু মাছ মানে দেখা যায় না। কি জানি মাছগুলো এখন কেন দেখা যায় না বা কেন ছাড়ে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। তারপরে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, বিশেষ করে খালি পায়ে হাঁটতে না বেশি ভালো লাগে। আর এই ধামের মধ্যে তো জুতো পরে আসা যায় না, মানে মন্দিরের পুরো বাইরে ওই যে পেছনে প্রাচীর দেখতে পাচ্ছ গেটের পেছনে, ওই প্রাচীরের ওখানে কিন্তু জুতো খুলে তারপরে ভেতরে ঢুকতে হয়। তো এই যে রাস্তাটা এসে দেখো আমাদের ম্যাডাম রিলস বানাচ্ছে।
গাইস, বর্ষা বাদলের দিন হঠাৎ করে ও এখন আমাদের হাঁটার ব্লগ হচ্ছে।
একসঙ্গে পা ফেলবি, আগে পা ফেলবি। চ, ওইভাবে না, পাতলা করে না, না তো একসঙ্গে ফেলবি, একসাথে।
আমাদের এখন দেখো ব্লগ হচ্ছে।
চ চ, আবার তুই উল্টো ফেলছিস। বাপা আগে ফেল, বাপা ওটা, ওটা বাপা।
এই এটা কি কি কোন পা?
হ্যাঁ চ, হাঁট এবার, একসঙ্গে পা ফেলে হাঁট।
আমাদের এখন ব্লগ হচ্ছে, পায়ের ব্লগ, হাঁটার ব্লগ। দেখো একটু আগে কি রোদ্দুর ছিল আর এখন দেখো, এই সরি, একটু আগে কি বৃষ্টি পড়ছিল আর এখন দেখো কি রোদ।
পাগল হয়ে গেছিস তুই।
অবশ্যই আমি পাগল হয়ে গেছি, এত রোদ উঠেছে যে
এখানে আসতে গেলে
এতক্ষণ বৃষ্টির জন্য ঘর থেকে বেরোতে পারছিলাম না, আর এখন দেখো যেমন রোদ উঠেছে তেমন হাওয়া দিচ্ছে, কিন্তু বেশ ভালোও লাগছে। আর আমার না এই রাস্তাটায় হাঁটতে খুব ভালো লাগে খালি পায়ে, মানে কি বলবো এত সুন্দর না, হেভি লাগছে না বল হাঁটতে।
দারুণ লাগছে।
এই যে তো আমরা এখন এখানে হাঁটাহাঁটি করছি, সবাই এখানে ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত। চলো এদিকে একটা তাল গাছ আছে, তোমাদেরকে দেখাই।
আমার একদমই বাইক
তাল গাছটায় সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আমিও কটা তুলবো। এই দেখো সেই তাল গাছ।
যাই হোক, এখন আমরা খেতে বসেছি। তো খেতে বসার আগে দেখলেই তো আমরা কত ভিডিও বানালাম, কত রিলস বানালাম। আর আমাদের ক্যামেরাম্যান ছিল সুব্রত দা। তো আমি আজকে জানো তো কপালে এই যে তিলক দিয়েছি, আমি তিলক দিলেও কিন্তু সুদীপ্তা দেয়নি, তার কারণ সুদীপ্তা হচ্ছে প্রচণ্ড ঘামে, তো সেই কারণে ওর তিলকটা না মানে গলে যায়, তো সেই কারণে ও তিলক নিতে চায় না। কিন্তু আমার আবার তিলক পরতে খুবই ভালো লাগে, তো সেই কারণে আমি ধামে আসার সঙ্গে সঙ্গে কিন্তু তিলক পরে নিয়েছিলাম। যাই হোক, অবশেষে এই যে আমরা এখন খেতে বসেছি। তো ভাত পেয়েছি, এখনও ডাল তরকারি পাইনি।
তুলে নি যে খাওয়ার আগে সবসময় সুদীপ্তা ভিডিও করে।
একটা মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেউ কিছু মনে করো না। আমি যখন বাড়িতে রান্নাবান্না করি কি না, তখন না মোটা চালের ভাত খেতে পারি না, সত্যিই বলছি মোটা চালের ভাত খেতে পারি না। কিন্তু যখন কোথাও প্রসাদ খাওয়ায় না, তখন যেন সেই খাবারটা আমার কাছে অমৃত হয়ে যায়। তো সত্যি বলতে ওই যে মোটা চালের ভাত ছিল, ডাল তরকারি ছিল, ওটাই যেন আমার কাছে অমৃত ছিল সত্যি। মানে ভগবানের প্রসাদ বলে সত্যি একটা কিছু আছে যে মানে যেরকমভাবেই রান্না করে দেখ না কেন, সেটাই যেন একটা অমৃতের মতন লাগে খেতে আমার কাছে। সত্যি রান্নাবান্নাগুলো খুবই ভালো হয়েছিল।
গাইস লোক, আমাদের সেবা শান্তি করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আমার ফোনে চার্জ নাই, রওনা দেওয়ার ভিডিও গুলো হবে না, মানে
হ্যাঁ, তো ও ভিডিও করে ছবি তোলার ফোনে চার্জ খেয়ে নিয়েছে, চার্জ খেয়ে নিয়েছে।
অল্পই চার্জ ছিল
আরও এরকমটাই করে, যখন কোথাও যায় না ফোনে চার্জ দিয়ে নিয়ে যায় না, দিয়ে ও গিয়ে খালি বলবে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, এটাই করে ও।
না, চার্জ থাকে সব।
আর আমি কোথাও যাওয়ার আগে ফোনটাকে ফুল চার্জ করে দিই, দিয়ে যাই।
40% চার্জ দিয়ে নিয়ে এসেছি, এত কি তুললাম 40% চার্জ শেষ হয়ে গেল।
ওর ফোনে ছিল 40%, আমার ফোনে ছিল 65%, আমার ফোনে এখনো 25% বাকি আছে। বাড়ি যেতে যেতে এটাও শেষ হয়ে যাবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি সবাই মিলে।
আস্তে আস্তে এবার গাড়ি চালিয়ে যাবো, এবার তাড়াহুড়ো ব্যাপার নেই।
ঠিক আছে, ওই রাস্তাটায় ভিডিও করবো। হ্যাঁ
আজিমগঞ্জের এই রাস্তাটা জানো তো অনেকের ভিডিওতেই দেখেছি, হ্যাঁ সুদীপ্তার ভিডিওতে তো প্রায়ই দেখি, যেহেতু সুদীপ্তার বাবার বাড়ি হচ্ছে আজিমগঞ্জে, তো সেই কারণে ও মাঝে মাঝে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে আর ভিডিও করে। তো সুদীপ্তাকে বলেছিলাম আমার সঙ্গে যদি কোনোদিন তুই আজিমগঞ্জে যাস তাহলে আমাকে কিন্তু এই রাস্তাটাই নিয়ে যাবি।
তুমি পাতার মধ্যে আমি, আর আমার মধ্যে তুমি। তারপরে কি বলবো,
দারুণ কবিতা বললি তো, পাতার মধ্যে আমি, আমার মধ্যে তুমি। ওয়াও,
তারপরে কি বলবো, আর তোমার মধ্যে হচ্ছে তোমার আইফোন, সব মিলিয়ে হয়ে গেছে জগা খিচুড়ি, সেটা খেয়ে নিয়েছি আমি।
কখন গেলি? দারুণ কবিতা, দারুণ দারুণ দারুণ। ক্যামেরাম্যান, এরকম একটা ক্যামেরাম্যান থাকলে ভালোই হতো।
দাও, বেশি না, 30,000 টাকা দিলে হয়ে যাবে।
30,000 টাকা, ঠিক আছে।
তুই একটা ছবি তুলে দে তো, আমার সুন্দর দেখে ছবি তুলে দে।
সুদীপ্তার মধ্যে না অনেক ট্যালেন্ট আছে, তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর একটা কবিতা বলে দিল। তো জায়গাটা না এত সুন্দর লাগছিল দেখতে যে আমরা এখানে দাঁড়িয়েই পড়লাম। তারপর অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে ছবি তুললাম, ভিডিও করলাম, একটু গল্প করলাম। তারপরে এদিকে দেখো টুনাটুনির মজা, বউ গিয়ে বরের কানে দিচ্ছে সুড়সুড়ি, ওর বর বলছে আমার কানে তুমি সুড়সুড়ি দিও না, ও বলে না দিব। কি পাগলের মতন কথাবার্তা না বলো, ও বলছে আমি দিব, ও বলছে দিব না। তো ওদের এই খুনসুটির মানে মুহূর্তটা আমিও আমার ভিডিওতে মানে ধরে রাখলাম, কারণ ওরা তো ভিডিও করছিল না, করছিলাম আমি, তাই ভাবলাম ওদের এই সুন্দর মুহূর্তটা আমি একটু ধরে রাখি। তারপর সোজা চলে গেলাম স্কুলে। ও বাবা, স্কুলে গিয়ে দেখি বুলটুরা নিয়ে আমাদের জন্য খিচুড়ি নিয়ে এসছে, আমরা তো পুরোই অবাক। তো সুদীপ্তা আবার বললো ভালোই হয়েছে, তাহলে বাড়িতে গিয়ে ছেলের জন্য আমাকে আর খাবার করতে হবে না। আমরা যেহেতু প্রসাদ খেয়ে এসেছি তো সেই কারণে ভাবলাম আমিও গিয়ে করবো না, বুলটি যে খিচুড়িটা দিয়েছে এই খিচুড়িটা ছেলেদেরকে খাইয়ে দেবো, ওর ছেলেকে খাইয়ে দেবে আর আমি আমার ছেলেকে খাইয়ে দেবো। যাক, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো আজকে গুরু পূর্ণিমা বলে ধরো বুলটি বাড়িতে খিচুড়ি করেছিল, তো আমাকে আর সুদীপ্তাকে দিল, এই খিচুড়িটাই আমাদের ছেলেরা খেয়ে নেবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে কবে দেখা হবে সঠিক জানা নেই, তার কারণ ভিডিও যে আবার কবে এডিট করতে পারবো সেদিন হয়তো আবার পোস্ট করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। তো সকলকে টাটা। আর আজকে অনেক দিন পর ভিডিও পোস্ট করলাম, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও কেমন। তো আজকের ভিডিও এখানেই রাখলাম। গুড নাইট সবাইকে।